বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। শুভ নববর্ষ। তো নববর্ষের সামান্য একটু আয়োজন করে আমি আপনাদের সামনে চলে আসলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক তো অবশ্যই দিবেন, ফার্স্টে লাইক দিবেন, তারপরে কমেন্ট করবেন। তো আমি এখানে আমার হাতে বোনানো একটা পাখা রেখেছি, যেহেতু আজকে পহেলা বৈশাখ বাংলার ঐতিহ্য, এগুলা বাংলার ঐতিহ্য, তো এটা আমার নিজের হাতে বোনানো একটা পাখা। আর এখানে আমার হাতের তৈরি সমস্ত ভর্তা, রান্না আইটেম, আমি অত কিছু করতে পারিনি, অত কিছু <laughs> আমার কাছে, সেটুক দিয়েই আপনাদের সাথে আর কি তুলে ধরলাম। এখানে আমি যে লেবু কেটে রেখেছি ফার্স্টে, এখানে আছে টুনা মাছের ঝুড়ি, এখানে আছে তিল ভর্তা, ডিম ভর্তা, এখানে আছে বোম্বাই মরিচের আচার, মরিচ, ডিম আলু ভর্তা, ডাল ভর্তা, ওইখানে আছে বাদাম ভর্তা। এখানে বাংলার ঐতিহ্যবাহী এখন গরমের দিনে অত্যন্ত সুন্দর একটি খাবার, সেটা হচ্ছে ডাল আর সাজনা। আর ওইখানে আলু ভর্তা, টমেটো মাখা, এখানে ঐতিহ্যবাহী চিংড়ি লাউ, যেটা না হইলে বাঙালির চলে না, সেটাই সামান্য একটু আয়োজনে। আর এটার মধ্যে ভাত আছে, এই যে, এই তো আমার সামান্য একটু আয়োজন। আর এখানে আছে, যেহেতু শুভ নববর্ষ সেহেতু বাংলার ফল তো রাখতেই হবে, তো এটা গাছের কলা। আর এখানে সমস্ত ফল আছে, আম, তারপরে যা যা আছে দেখতে পাচ্ছেন। তো আপনাদের ভাইয়া গেছে নামাজ পড়তে, নামাজ পড়ে আসলে আমরা দুজন একসাথে খেতে বসবো, তখন আপনাদের আর একটু শেয়ার করে দেখাবো। এখন এই পর্যন্তই। আমরা গিয়েছিলাম রমনার বটমূলে, ওখান থেকে এসে এত তাড়াতাড়ি এত আয়োজন যে করতে পেরেছি, এটাই লাখ লাখ শুক্রিয়া।
এটা হচ্ছে পান্তা ভাত।
এটা পান্তা ভাত না, এটা গরম ভাত। পান্তা ভাতের সময় তো তুমি রমনার বটমূলে কাটায় আসছো। তো যাই হোক, এই যে আপনাদের ভাইয়া, নাও ভাত খাও, নাকি বেড়ে দিতে হবে?
বাঙালি তো বেড়ে দেওয়া উচিত।
তো এত কিছু সম্ভব হয়েছে একমাত্র আপনাদের ভাইয়ার কারণে, কারণ আপনাদের ভাইয়া আমাকে সাহায্য না করলে আমি এত কিছু করতে পারতাম না। আমরা ঘুরে বেড়ায় আসা আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, যার কারণে খুব অল্প একটু হাতে টাইম ছিল, তার মধ্যেই আপনাদের সাথে একটু আর কি শেয়ার করলাম আমরা সারাদিন কি করলাম, কি না করলাম, কি খেলাম। তো যা খেলাম সেটা শেয়ার করলাম, আর যা ঘুরেছি সেটাও শেয়ার করব। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শকবৃন্দদের শুভ নববর্ষের শুভেচ্ছা দাও।
সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে আমরা গিয়েছিলাম রমনা বটমূলে, ওখানে বটমূলে গান, ছায়ানটে গান শুনলাম। এবারে ওখানে ছায়ানটে গান হলো, জাতীয় সঙ্গীত হলো, আমরা সবাই ওটা উপভোগ করে পরে আমরা শাহবাগে মূল যেটা আমাদের শুভযাত্রা হয় আমরা দেখলাম। ওইটা আমরা অনেক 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 দিন ধরে আমরা যাচ্ছি, কিন্তু আমরা এইভাবে যে আমরা এতভাবে প্রথম থেকে আমরা পাবো এটা আমরা আশা করি নাই। আমরা এবার খুব ভালোভাবে কাটিয়েছি এবং কোথাও কোনো গ্যাঞ্জামও হয়নি। এবার খুব খুব ভালোভাবেই মানুষ উপভোগ করতে পারছে। মঙ্গল শুভযাত্রা আমরা এত সুন্দরভাবে যে অ্যাটেন্ড করতে পারবো এটা কখনো আমরা কল্পনা করতে পারি নাই। যে প্রত্যেক বছর যাই ঠিকই আমরা, কিন্তু আমরা এই জিনিসটা উপভোগ করতে পারিনি। এবার খুব ভালোভাবে উপভোগ করতে পেরেছি।
হ্যাঁ, আমরা অনেক সুন্দর উপভোগ করেছি মঙ্গল শুভযাত্রায়। আর হচ্ছে একদম ফার্স্ট টু লাস্ট কমপ্লিট করে এসেছি। আর আমার বিয়ের পর থেকে আমরা সব সময় সব সময়ই আমরা অ্যাটেন্ড করি আমার বিয়ের পর থেকে, কিন্তু এবার এত ভালো ভাবে যে অ্যাটেন্ড করব এটা কখনোই ভাবতে পারিনি। তো প্রথম থেকে রমনার বটমূলের গান শুনছি, ওখানে সব অ্যাটেন্ড করে তারপরে গিয়েছিলাম আবার মঙ্গল শোভাযাত্রায় ওখানে অ্যাটেন্ড করতে। যে যে পাবো এটা আশা করিনি, তবে আমরা যাওয়ার পর উপস্থিত হওয়ার পরেই সব কিছু পেয়েছি। তা তো দেখতেই পাবেন যে কেমন উপভোগ করেছি আর কেমন কি হয়েছে সেটা দেখতে পাবেন। খুব সুন্দর হয়েছে এবং বাড়িতে এসেও এত সুন্দর একটা আয়োজন করতে পারবো সেটাও কল্পনা করিনি। সবই আল্লাহর ইচ্ছা। তো সব কিছুই হয়ে গেছে, মিলে গেছে এই আর কি। তো আপনারা দেখতে থাকেন, আমরা খেতে থাকি। তো আমরা সব কিছু মিলাই এই যে সব আয়োজন করতে পেরেছি, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, সেটা তো বললামই। তারপরে অনেক কিছু কেনাকাটা করলাম, আবার ঘুরলাম, আবার এই যে এইটুকু আয়োজন সব কিছু আপনাদের ভাইয়ের কারণে হয়েছে।
হ্যাঁ, রংপুর তো
এটা আর কি বলবো, যাই হোক।
মোটামুটি ভালোই চলছে।
আপনাদের ভাইয়া আমাকে সাহায্য না করলে এটা সম্ভব হতো না।
সকালে ডিস্টার্ব না, তাহলে যে অবস্থা, যে অবস্থা
তবে দেখতে থাকেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন আর দেখতে থাকেন।
না
আল্লাহ হাফেজ।
রান্না বেরোবি নাকি? কোথায়? বাসায়?